আচ্ছা, তোমাদের সাথে কখনো এরকম হয়েছে, পার্টি মেকআপ বলে রিসেপশনের সাজ সেজেছে ব্রাইড? চলো আজকে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। Meet my beautiful bride Mousumi. ওকে সাজাতে আমি পৌঁছে গিয়েছিলাম 18ই আগস্ট মেদিনীপুর। হঠাৎ একদিন হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, দিদি তোমার পার্টি মেকআপের চার্জেস কী আছে? অ্যান্ড এটাও বলে যে দিনের বেলাতে অনুষ্ঠান, সো দুপুরটুকু টিকে গেলেই। আমি তখন বলি তুমি যদি ঠিকভাবে রাখো তাহলে রাত পর্যন্ত স্টে করবে। দেন ও আমাকে ক্লিয়ারলি বলে, দিদি আমার 16 তারিখ বিয়ে। তো আমি জিজ্ঞাসা করি যে 16 তারিখ বিয়ে তো 18 তারিখ সাজবে কেন? ও তখন বলে বাড়িতে একটা অঘটনের জন্য হঠাৎ করেই বিয়েটা ঠিক হয়েছে, বাট রিসেপশন বলতে শুধু বাড়ির কয়েকজন আত্মীয় স্বজন থাকবে। কিন্তু আমার সাজার ভীষণ ইচ্ছে, যেহেতু আমার কাছে এই দিনটা খুবই স্পেশাল। আর এটা সত্যিই তো, এই মুহূর্তগুলো তো জীবনে একবারই আসে। তখন আমি ওকে সাজেস্ট করি যে দেখো তুমি প্রিমিয়াম পার্টি মেকআপটা অ্যাটলিস্ট নাও, যেখানে আমি তোমাকে তোমার স্পেশাল দিনে অ্যাজ এ ব্রাইড হিসেবে সুন্দর করে সাজাতে পারি। দেন আমি যখন ওর কাছে যাই অ্যান্ড ওকে সাজাতে বসাই, ও শুধু বলেছে যে ও স্কিন টোনটা যাতে মেনটেন করে আমি মেকআপ করি, আর কিছু না বলেই চুপচাপ বসে থাকে এবং মেকআপের মাঝে মাঝে ও ওর বোনের দিকে তাকাতে থাকে। যদিও এরকম ব্যবহার আমাদের মেকআপ আর্টিস্টদের কাছে খুবই ইউজ টু, সো আমি আমার মতো সুন্দর করে ওকে সাজাতে থাকি। ফেস কমপ্লিট হওয়ার পরে আমি যখন ওকে ফার্স্ট টাইম মিরর দেখাই, দেন আমার ব্রাইডের মুখে প্রথম হাসি ফোটে, যেটা দেখার জন্য অ্যাটলিস্ট আমি প্রথম থেকে অধীর আগ্রহে বসেছিলাম। তারপরে ও বলে যে ওর বিয়ের দিনের মেকআপ একদমই ভালো করেনি, ওকে ভীষণ ফেয়ার করে দেয় এবং মেকআপ কিছুক্ষণ পরেই গলে যায়। সো সেই জন্যেই ও আজকের মেকআপ নিয়েও ভীষণ টেন্স ছিল। আমার তখন মনে হয় আমরা মেকআপ আর্টিস্টরা সব পারি ব্রাইডের মুখে হাসি ফোটাতে আর তার ডেটাকে স্পয়েল করতে, তাই না? না না, ইয়ার্কি করছি, আমি কখনোই কাউকে ছোট করছি না, বাট তাও একটু কেয়ারফুলি কাজ করলে ব্রাইড তার স্পেশাল দিনটা হাসি মুখে কাটাতে পারে।
যাই হোক।
ডে লুক তাই ভীষণই সফটের ওপরে লুকটা ক্রিয়েট করেছি এবং ব্রাইড চেয়েছিল একটু সাবেকি মাথায় ঘোমটা দেওয়া একটা লুক ক্রিয়েট করতে। তার পছন্দটা মাথায় রেখে এবং স্কিন টোনটা অ্যাজ it is রেখেই কিন্তু আমি কাজ করেছি। তো তোমরা অবশ্যই জানিও আমার ব্রাইডকে আজকে কেমন দেখতে লাগছে এবং ব্রাইডের কেমন লাগছে তার ফুল ফাইনাল লুকটা সেটাও জেনে নেব।
মৌসুমি, এটা তোমার ফাইনাল লুক। তো লুকটা পছন্দ হয়েছে?
দারুণ, যতটা আশা করেছিলাম তার থেকে অনেক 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 বেশি ভালো। মানে এতটা সুন্দর আমি সত্যিই আশা করিনি, দারুণ। আমি এরকমই চেয়েছিলাম, একটু বেশ বউরানি বউরানি ব্যাপার থাকবে। আমি স্যাটিসফাইড, সত্যি দারুণ হয়েছে।
Thank you.